যত বেশি লার্নিং তত বেশি আর্নিং। স্পেশালি এই বাক্যটি হচ্ছে যারা আরব দেশে আছেন। আমরা সবাই জানি যে আরব দেশে আরবিয়ানরা কিন্তু আরবি ছাড়া কথা বলে না, ওনারা আরবিতে কথা বলতে অভ্যস্ত। দর্শক welcome back, আসসালামু আলাইকুম। সো আপনাকে আমাকে একজন প্রবাসী হিসাবে অবশ্যই বেশি বেশি আরবিতে কথা বলা শিখতে হবে, জানতে হবে, স্পেশালি যারা নতুন আরব প্রবাসী, অলসো যারা ইন ফিউচারে আসবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস করে সাথে থাকবেন, তাহলে ভিডিওটি সবার আগে আপনার মোবাইলে চলে যাবে ইনশাল্লাহ। সাবুন মানে সাবান, মিকনাসা ঝাড়ু, মিকনাসা মানে হচ্ছে ঝাড়ু, মিস্ত সিরুনি, অন্যকে আবার মিশদ বলে, মিস্ত সিরুনি, দাকিক ভুর আটা, দাকিক দাকিক ভুর আটা, ঠিক আছে। আর দাকিক আবিয়াদ ময়দা, আবিয়াদ মানে কিন্তু সাদা, তাহলে দাকিক ভুর আটা, দাকিক আবিয়াদ ময়দা, জেত তেল, বাতাতুস আলু, বাছাল পেঁয়াজ, থুম রসুন, তারপর হচ্ছে শরীর, শরীর মানে হচ্ছে খাট, সেরি গোপন, সেরি গোপন, সেরি মানে কি গোপন, আর শরীর খাট। যে শব্দগুলো এখানে বলেছি আমি, প্রত্যেকটি শব্দ অত্যন্ত গুরুত্বপূর্ণ for in daily life, for speaking Arabic. So আপনার মুখস্থ হওয়ার পরে বাক্য তৈরি করতে হবে। প্রথম লিখেছি সাবুন। দেখেন সাবুন আমার যেটা মনে আসতেছে আমি সেটাই বলতেছি। সাবুন খালাস মানে সাবান শেষ, সাবান কিনতে হবে, ঠিক আছে। Finish soap, you have to buy the soap, আপনাকে সাবান কিনতে হবে। তাহলে সাবুন খালাস এশতারি সাবুন, আপনি শুধু এতটুকু বললেই হবে, সাবুন খালাস এশতারি। এশতারি মানে কি ক্রয় করা, মানে সাবান শেষ হয়েছে এশতারি, তার মানে ইশতারি মানে ক্রয় করা। এখন কি ক্রয় করা, ওই যে খালাস কি হয়েছে সাবুন বলেছেন, এখন ইশতারির সাথে ওটার প্রসঙ্গ কি বুঝাচ্ছে, যে সাবান বুঝাচ্ছে, যে সাবান ক্রয় করতে হবে, বা ইশতারি সাবুন। ইনতা রু সুখ, তুমি বাজারে যাও। ইনতা রু মাহল, তুমি দোকানে যাও। ইনতা রু বাকালা, বাকালা মানে হচ্ছে মুদি দোকানকে বাকালা বলা হয়ে থাকে, যেখানে পেঁয়াজ, রসুন, আটা, মধু, এটা সেটা, সাবান, তেল, হাবিজাবি ইত্যাদি ইত্যাদি পাওয়া যায়। এক কথায় বাংলাদেশের মুদি দোকানের মতো যেগুলো আছে এগুলোকে বাকালা বলবেন। হ্যাঁ, আচ্ছা, এরপর লিখেছি মিকনাসা। মিকনাসা মানে ঝাড়ু। ওয়েন মিকনাসা, ঝাড়ু কোথায়? ওয়েন মিকনাসা, ঝাড়ু কোথায়? মিস্ত সিরুনি। হ্যাঁ, আচ্ছা, মিকনাসা লাজেম মিকনাসা, লাজেম মিকনাসা, লাজেম, লাজেম, লাজেম মানে হচ্ছে অবশ্যই উচিত। লাজেম মিকনাসা অবশ্যই লাজেম কি মিকনাসা, ঝাড়ু লাগতেছে। হাদা ওয়াসাক এটা ময়লা, বা হাদা নাদ্দাফা, নাদ্দাফা মানে কি পরিষ্কার করা বোঝায়, ওয়াসাক মানে ময়লা, নাদিফ পরিষ্কার কর, নাদ্দাফা নাদিফ যে কোনো একটি বললে হবে। তাহলে সেই জন্য হচ্ছে লাজেম মিকনাসা, ঝাড়ু অবশ্যই দরকার। এরপর লিখেছি দাকিক বুর আটা, ইনতা রু মাহল ইনতা রু বাকায়লা, মনে করেন আপনি আমাকে বলতেছেন আটা আনার জন্য, ইনতা রু তুমি যাও, ইনতা রু বাকায়লা ইসমে, ইসমে রাসেল ইসমে আমের, দাকিক বুর খালাস, ইনতা রু দাকিক বুর মানে আটা শেষ, খালাস মানে শেষ, ওয়াল্লা ইনতা রু বাকায়লা অ্যান্ড শিল ইতনাইন কিলো, ইতনাইন মানে দুই, ওয়াহেদ মানে এক, ইতনাইন মানে দুই, ওয়া ওয়া মানে এবং, ওয়া শিল ইতনাইন দাকিক বুর এবং 2 কেজি, কিলোকে কেজিকে কি বলবেন কিলো বলবেন, ইতনাইন মানে দুই, শিল মানে উঠানো, শিল মানে তোলা, শিল মানে আনা, অ্যান্ড স্টারি ইতনাইন কিলো দাকিক বুর। আশা করি বুঝতে পেরেছেন।